নমস্কার, the রিপোর্টে স্বাগত। ধীরে ধীরে দীর্ঘ হচ্ছে তালিকাটা। কাজের সূত্রে পরিবারের সঙ্গে বাবার বন্ধুর বাড়িতে বেড়াতে এসে নির্যাতনের শিকার অপ্রাপ্তবয়স্কা। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো বড়ঞা থানার অন্তর্গত রানীপুর গ্রামে। নির্যাতিতার পরিবার সূত্রে খবর, বাড়ির ছাদে সবাই মিলে গল্প করার সময় নিচে উঠোনে খেলা করছিল মেয়ে। হঠাৎই নজরে আসে গ্রামেরই এক যুবক তাকে কোলে তুলে নিয়ে যাচ্ছে। তারপর কি হলো শুনবো সেই হাড় হিম করা ঘটনা।
যে আমরা আর কি একসঙ্গে কাজ করি, মানে মানে আমার বন্ধুর সাথে একসঙ্গে কাজ করি। যে কাজের সূত্রে আমরা এসেছিলাম, আমি এসেছিলাম, আমার বাড়ি হচ্ছে বীরভূম, হ্যাঁ, ষাটপলসা গ্রাম আমার বাড়ি। তা আমি কাজ করতে এসেছিলাম, দিয়ে কাজ হয়নি করে দুপুরবেলাতে আমরা আর কি ছাদে একসঙ্গে বসে বসে গল্প করছিলাম। দিয়ে বাচ্চাটা আর কি গেটের বাইরে আর কি বসে খেলা করছিল। দিয়ে ওদের গ্রামে টিটু নামে একটা ছেলে আর কি ওই বাচ্চাটাকে কোলে করে তুলে নিয়ে চলে যায়। অনেকটা রাস্তা চলে যাওয়ার পরে আমি দেখি যে বাচ্চাটা আর কি কোলে করে তুলে নিয়ে চলে যাচ্ছে। তখন আমার বন্ধুকে বললাম যে তোমার মেয়েটাকে কে তুলে নিয়ে চলে যাচ্ছে? দিয়ে বলছে কই দেখি চলো। দিয়ে ছাদ থেকে নেমে আস্তে আস্তে কিন্তু ও কিন্তু ওই আদারের ভিতরে আর কি চলে যায়, একটা পুকুরে পাড়ে চলে যায়। দিয়ে বাচ্চাটাকে আর খুঁজে পেয়েছি না, চারিদিকে খুঁজে বেড়াইছি, বাচ্চাটাকে পাচ্ছি না। পাশে কিন্তু অনেকজন মাঠে কাজ করছিল, ওদিকে জিজ্ঞেস করলাম যে একটা বাচ্চাকে একটা লোক ধরে নিয়ে এসছে, এদিকে কোথায় কোন দিকে গেল বলো তো? বলছে যে বাচ্চাটাকে এই আদারের ভিতর দিকে ঢুকলো। দিয়ে গিয়ে দেখছি যে আমরা তখন দেখছি যে বাচ্চাটার সঙ্গে খারাপ রকম কাজ করছে। হ্যাঁ, দিয়ে বাচ্চাটাকে ওখান থেকে ওকে ওইখান থেকে ছাড়িয়ে ওকে ফেলে দিয়ে বাচ্চাটাকে ওর কাছ থেকে ছাড়িয়ে আমি আদার থেকে বার করলাম। বের করার পরে ওকে ধরে রাস্তার মধ্যে নিয়ে এলাম। রাস্তাতে পাবলিকে মারধর করেছে। হ্যাঁ হ্যাঁ, শিশুকে ধর্ষণ করেছে।
করেছে ওই ব্যক্তি
এখন অবস্থা খানিক খারাপই আছে। হ্যাঁ
হাসপাতালে নিয়ে এসছেন কি
হ্যাঁ, হাসপাতালে নিয়ে এসছে চিকিৎসা করার জন্য।
কি মানে কি চাইছেন?
পুলিশ আইন, দেশের আইন পুলিশ ব্যবস্থা আছে, যারা পুলিশে যা ব্যবস্থা নেবে, আইন যা ব্যবস্থা নেবে, এবার পুলিশের পুলিশ যা করবে।
অভিযুক্তকে হাতে নাতে ধরে ফেলায় গণপ্রহারের শিকার হয় যুবক। এদিকে গুরুতর আহত অবস্থায় অপ্রাপ্ত বয়স্কাকে উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে নিয়ে গেলে বর্তমানে সেখানেই চিকিৎসাধীন রয়েছে সে। বড়ঞা থানায় লিখিত অভিযোগ দায়ের হতেই ঘটনার তদন্তে নেমে অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করেছে police. Ganesh Saha, the report, Murshidabad. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।